দুশো বছরের ইংরেজি গোলামি থেকে এদেশকে মুক্ত করেছিল, সংখ্যায় তারা কম ছিল। ক্ষুদিরাম একজন ছিল, আশফাকুল্লাহ একজন ছিল, তিতুমির একজন ছিল, নেতাজি সুভাষ একজন ছিল। তাহলে এই একজন একজন সলিড পিলার তারা দাঁড়িয়ে দেশকে মুক্ত করেছিল এবং বাকি লোক তাদের সঙ্গে জুড়ে গিয়েছিল। তাই আজকে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন, সব স্টাররা বসে আছে। যখন যুগের ফেরাউন, যুগের ফেরাওরা অত্যাচারিত হয়, আর যুগের মোজেস, যুগের ডেভিডরাও তারা আত্মপ্রকাশ করে। সেই অত্যাচারী ফেরাউনদের উৎখাত করার জন্য তারা ময়দানে হাজির হয়। অন্ধকার যত ছেয়ে যাবে, আলো তত উদ্ভাসিত হবে। স্বৈরশাসক যখন অত্যাচারিত হবে, তখন অত্যাচারের সে সীমানা ছাড়িয়ে যাবে। আজকে এ দেশের সংবিধান একটা গৌরব উজ্জ্বল সংবিধান, যেটা বাবা সাহেব আম্বেদকর রেখে গেছেন আমাদের সঙ্গে। দেশবাসী হিসাবে আমি গর্ববোধ করি, ওই সংবিধান দিয়েই আমাদের এই দেশকে রক্ষা করা যাবে। সেই সংবিধানকে বুকে আঁকড়ে আমরা এই দেশকে আবার আবার স্বাধীন করব ওই দুর্নীতিবাজদের হাত থেকে, ওই ভোট চোরদের হাত থেকে, ওই ভোট লুণ্ঠনকারীদের হাত থেকে। এই দেশের সম্পদ যারা বিদেশে বিক্রি করছে, এই দেশের যুবক যুবতীদের ভবিষ্যৎ যারা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আবার গর্জে উঠব সেই সংবিধানকে সামনে রেখে। আজকে যারা সত্য কথা বলে দেশকে বাঁচাতে চায়, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য যারা স্রোতের বিপরীত দিকে হাঁটছে, তাদের কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনের দোষ দিতে চাই না, তাদেরকে আমি অসহায় মনে করি। কেন যে দল ক্ষমতায় আসে তাদেরকে তারা মিসইউজ করছে, জনগণের পেছনে লাগিয়ে দিচ্ছে। তারাও বেচারা চাকুরি বাঁচানোর জন্য শাসক দলের পুতুলে পরিণত হয়েছে। তাই যখন যে দল ক্ষমতায় আসে, তাদের গায়ে যে পোশাকটা থাকে সেই পোশাকের বদনামি হয়ে যায়।